আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম ডিম পটলের একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে। আমি ডিম পটল রান্না করার জন্য প্রথমে একটি ডিম ভেজে নেব। এজন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব। আমি একটা ডিম লবণ দিয়ে ফেটাই নিচ্ছি, এখন হচ্ছে আমি তেলে দিয়ে দেব। আমি এখন ডিমটাকে টুকরো টুকরো করে নেব। আমার ডিমটা ভাজা শেষ, এখন আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে রান্নাটা শুরু করব। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
পেঁয়াজ কুচি এবং রসুন কুচি।
আমি পটলগুলাকে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ,
আমার এটা বড় মশলা।
দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো।
আচ্ছা
আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে। এখন আমি পটলগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এটা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, কাঁচা মরিচ বেটে অথবা ব্লেন্ডার করে, কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে কালারটা সুন্দর দেখা যায়, এর জন্য আমি শুকনো মরিচ দিয়ে করতেছি।
মামা ঝাল লাগবে তো।
ঝাল কম দিচ্ছি বাবা, তোমার লাগবে না, তুমি ঝাল। আমার পটলটা কষানো শেষ, আমি হচ্ছে এখন অল্প করে পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল ডিম পটলের তরকারি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।